জয় হরি বল। আমরা আছি ত্রিপুরাতে। ত্রিপুরায় গান করতে এসেছি আমি এবং সুরজ সরকার। আমরা দুজনে দুই বাপ বেটা গান গাবো, কিন্তু এসে আর বাংলাতে দেখলাম বলছে বাংলাদেশের ইলিশ ঢুকেছে প্রচুর পরিমাণে। এই ব্যাপারে আমি দুটো চারটে কথা বলবো। কে কিনে খাবেন কে খাবেন না সেটা যার যার ইচ্ছা। তবে ভারতবাসী হিসাবে একটা কথা আমাকে বলতেই হচ্ছে, আমরা বাংলাদেশের পরিস্থিতি যে ঘোরালো পরিস্থিতি, হিন্দুদের উপর যেভাবে অত্যাচার, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া, ঘর বাড়ি ধ্বংস করে দেওয়া, তাদের জমি দখল করা, তাদের মেয়েদের, তাদের বউদের, সুন্দরী সুন্দরী বউদের ধর্ষণ করা, ধরে নিয়ে যাওয়া, জোর করে স্কুলের ছাত্রীদের হিজাব পরানো, গোমাংস ভক্ষণ করবার জন্য জোর জবরদস্তি করা, মানে যত রকমের অত্যাচার সেগুলো তো হয়েছেই। এবং দেখেছি ওখানকার মোল্লারা তারা বলেছে আমরা এবার আর ইলিশ দেব না, দেখি ভারত কি করে ইলিশ মাছ খায়। তবে আমি আমার ব্যাপারে বলতে পারি, ফ্রিতে দিলেও আমি ওই বাংলাদেশের ইলিশ খাবো না। যদি ফ্রিতেও দেয়, যতদিন হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হবে, যতদিন ওপার বাংলার মা বোনদের উপর এইভাবে অত্যাচার বন্ধ না হবে, তাদের জমি দখল, তাদের খুন করা, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, এগুলো যতদিন বন্ধ না হবে ততদিন বাংলাদেশের ইলিশ মাছ খাওয়া তো দূরের কথা, ওদের কিছুই ব্যবহার করব না। এটা আমার প্রতিজ্ঞা। আপনারা কি করবেন আমি জানি না। তবে আরও যে মারাত্মক কথা যেটা, সেটা হচ্ছে কিছুদিন আগে যেভাবে দেখলাম আমাদের ভারতের উপরে একদম শুধু শুধু, যে ভারতবর্ষ না থাকলে কোনোদিন এই বাংলাদেশ স্বাধীন হতো না, পশ্চিমে এদের তাড়াবার মতো ক্ষমতা ওদের ছিল না। এই যে পশ্চিম পাকিস্তানের ইয়াহিয়া খান, টেক্কা খান, ভুট্টা খান, যারা এত বড় অত্যাচারী, তাদের তাড়াবার জন্য যদি রক্ত দিয়ে থাকে, ইজ্জত দিয়ে থাকে, তাহলে সবচাইতে বেশি দিয়েছিল সেদিন হিন্দুরা, এবং ভারতবর্ষের বহু সেনা সেদিন এই স্বাধীনতার জন্য জীবন দিয়েছিল। শ্রীমতী প্রয়াত ইন্দিরা গান্ধী সেদিন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি যদি না থাকতেন তাহলে ওই বাংলাদেশ স্বাধীন কোনোদিনই হতো না। কিন্তু এই ভারতবর্ষের উপরে যে আক্রোশ দেখেছি, ওখানকার মোল্লা মৌলবীদের, তাতে আমার মনে হয় ভারতবর্ষের কারো ওই বাংলাদেশের ইলিশ মাছ ইলিশ মাছ না খাওয়াই উচিত। ওর মধ্যে এমন কিছু সংমিশ্রণ করেও দিতে পারে যাতে সুদূর প্রসারী এই ভারতবাসীর অনেক ক্ষতিও হতে পারে। যদি খেতে হয় খুব ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে, ডাক্তারি পরীক্ষা করে, মেডিকেল টেস্ট করে যে ইলিশের মধ্যে কোনো রকম এমন কিছু দেওয়া আছে কিনা বিষাক্ত, যার দ্বারায় আমাদের শরীরে সুদূর প্রসারী কোনো রোগ দেখা দিতে পারে, হার্ট, লিভার, ক্যান্সার, কিডনি, চোখ, ব্রেন, বিভিন্ন রকমের। কারণ ওরা করতে না পারে এমন কোনো কাজ নেই, এটা আমি বিশ্বাস করি। কারণ ওরা ছাত্র আন্দোলনের নামে যা করেছে ওর চাইতে অন্যায় কাজ আর পৃথিবীতে মনে হয় হতে নেই। কিসের ছাত্র আন্দোলন? ছাত্র আন্দোলন করে যে সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথায় প্রস্রাব করতে পারে যারা, রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে দিতে পারে যারা, যারা বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দিতে পারে, তারা ইলিশ মাছেও অনেক কিছু করতে পারে এবং হিন্দুদের ক্ষতি করবার জন্য তারা অনেক কিছু করতে পারে বলে আমি মনে করি। আপনারা যারা খাবেন যার যার ইচ্ছা, তবে আমার মনে হয় এটা মেডিকেল টেস্ট করে খাওয়া উচিত বলে আমি মনে করি। আমার ব্যক্তিগত কথা এটা, আপনারা যার যার মতো শেষে তাই করবেন। নমস্কার, জয় হরিবল, হরিবল।